সেনাবাহিনীরা ঠিক দেখলো যে ওরে মারতেছে, কিন্তু সেনাবাহিনীরাও কোনো প্রতিবাদ করলো না, তারাও গাড়ি নিয়ে চলে গেল। এখন আমার বিষয়টা হচ্ছে, ওইখানে বসে পুলিশ কোন স্যাটের ডিউটিটা করতেছে আর সেনাবাহিনীরাও কোন বালের ডিউটিটা করতেছে। ওইখানে বসে যেহেতু দেখতেছে ওরে মারতেছে, পুলিশরা দেখা না তার ভান করতেছে, আবার ঠিকই সেনাবাহিনীরা ওইখান থেকে চারটা গাড়িতে পহরা দিয়ে যাইতেছে। তখন আসলে ওই ছেলেটা আসলে কি করার ছিল, আর রিস্কাওয়ালা নিষেধ করলো, রিস্কাওয়ালা মারতে গেছে। আসসালামু আলাইকুম। আসলে আমি ক্যামেরার সামনে এরকম কথা বলতে পারিও না, আর ওরকমের অভ্যাস নাই, হয়তো বা একটা সময় বলছি। আমি গতকালকে বিবির পুকুর পাড়ে একটা দোকানে, ওদিক থেকে আসছে, একটা দোকান থেকে 20 টাকার আমি বাদাম কিনলাম। সো ওই বাদাম কেনার সময় ওদিক থেকে একটা লোক আসলো, আইসে ধাপ করে বাদামের বালতিটা লাথি মেরে ফালাই দিল। লাথি মেরে ফালানোর কারণ হচ্ছে যে দুইটা লোক কোনরা ছিল, একজনে হচ্ছে আগে আসছে, আসার পর 50 টাকা ওনার চান্দা চাইছে 100 টাকা, উনি 50 টাকা দিচ্ছে। 50 টাকা দেওয়ার পরে হচ্ছে উনি হয় নাই, যাই ওনার কাছে বলছে, বিনিময়ে উনি আইসে ধাপ করে বালতিটা লাথি মেরে ফালাই দিয়েছে। আমরা চার পাঁচজন মানুষ তাকাই রইছি, উনি কিছু বলতেই পারলো না। উনি বললো যে আমার কাছে 50 টাকা আছে আর নাই, যদি ওনার কাছে টাকা ছিল, ছিল না এমন না। তারপর বলছে যে 50 টাকা রাখেন, কিন্তু তারপর তার 50 টাকা রাখলো না। পরে না দেওয়ার জোরাজুরি করছে যে আমি দেবো না। পরে দুই তিনটা থাপ্পড় মারলো। পরে ওই ছেলেটা বললো যে আমি এখন কিছু বলতে পারলাম না, আল্লাহ আপনার বিচার করবে। যে বললো যে আল্লাহ বিচার করলো, আবার মার শুরু। তখন বিষয়টা হচ্ছে এইটা না, বিষয়টা হচ্ছে ঠিক রাস্তার অপোজিট সাইডে দুইজন পুলিশ দাঁড়ানো ছিল, তারা হচ্ছে রাস্তার ডিউটি করে। যারা বরিশাল থাকেন, বরিশাল আসছেন হয়তো বা থাকেন, তারা হয়তো বা জানেন যে বিবি পুষ্করিণীর পাড়ে উত্তর কর্নারে সবসময় পুলিশ ডিউটি করে। ঠিক ওইখানে পুলিশ ডিউটি করতেছিল, তারা ঠিক দেখতেছিল, কিন্তু তারপরেও তারা হচ্ছে কোনো প্রতিবাদ করে নাই। যাই হোক, প্রতিবাদ করে নাই। এর ভিতরে তারা রাস্তার পশ্চিম পাশে ছিল, ওরে মারতে মারতে পূর্ব পাশে নিয়ে গেছে। পূর্ব পাশে টপ 10 যে শোরুমটা, ওইটার সামনে বসে ওরে আবার ধাক্কাইতেছে। আর ওই যে বললো যে আপনার বিচার আল্লাহ করবে, তাইলে এই কারণে হচ্ছে বলতেছে যে আল্লাহ কিসের বিচার করবে, এটা বললে ওরে মারতেছে। এর ভিতরে ওদিক থেকে চার গাড়ি সেনাবাহিনী আসছে, এক গাড়ি এক গাড়ি চার গাড়ি, একবার চার গাড়ি সেনাবাহিনী আসলো, তখনও কিচ্ছু বলতে পারে না, কারণ ওরা তো মারতেছে, আর ওরা তো দুই তিনজন ওই সাইডে দাঁড়াই রয়েছে, একজনে মারতেছে। তখন ওই সেনাবাহিনীর চারটা গাড়ি গেল, ওই লোকটা আঙ্গুল দিয়ে দেখাই দিতেছে, ওই তোর বাপেরা যাইতেছে, তোর বাপে করে যাইয়ে জিগে, তোর বাপে করে যাইয়ে আমার নামে নালিশ দে, যা দেখ তোর বাপেরা কি করে। সেনাবাহিনীরা ঠিক দেখলো যে ওরে মারতেছে, কিন্তু সেনাবাহিনীরা কোনো প্রতিবাদ করলো না, তারাও গাড়ি নিয়ে চলে গেল। সেনাবাহিনীরা দেখছে নাকি আমি শিওর না যে মারতেছে, কিন্তু মারতেছে এটা দেখার কথা, কারণ যেহেতু তারা যাইতেছে ওইখান থেকে গাড়িতে নিয়ে। এখন আমার বিষয়টা হচ্ছে, ওইখানে বসে পুলিশ কোন স্যাটের ডিউটিটা করতেছে আর সেনাবাহিনীরাও কোন বালের ডিউটিটা করতেছে। ওইখানে বসে যেহেতু দেখতেছে ওরে মারতেছে, পুলিশরা দেখা না তার ভান করতেছে, আবার ঠিকই সেনাবাহিনীরা ওইখান থেকে চারটা গাড়িতে পহরা দিয়ে যাইতেছে। তখন আসলে ওই ছেলেটা আসলে কি করার ছিল, আর রিস্কাওয়ালা নিষেধ করলো, রিস্কাওয়ালা মারতে গেছে। তখন এমন একটা পরিবেশ ছিল যে আমাদের কিচ্ছু বলার ছিল না, এবং ওদিক থেকে যে সেনাবাহিনীরা আসলো, তারা যখন প্রশাসন দেখে কিছু না বলতেছে, তখন আসলে আমাদের আর কিছু বলার ছিল না। তো যখন প্রশাসন দাঁড়ায় দাঁড়াইয়া দেখে, খেলা দেখে, তখন আসলে সাধারণ মানুষের কি বলার থাকে বলেন? এখন এই প্রশাসনটা কোন সাইডে ডিউটিটা করে, কোন বাল ফালায় গাড়ির উপরে বসে থাকে, কোন বালটা দেখে, এটা হচ্ছে আমার বলার কথা।
আমরা আসলে কোন দেশে বসবাস করি, আমরা কিসের স্বাধীন, কিসের বালের স্বাধীন আমরা আসলে? এই দেশে থাকার আসলে কিসের কোনো মানে হয় না এই দেশে। এই দেশে তারাই থাকতে পারে যারা চান্দা উঠাইতে পারে, যারা বিভিন্ন দল করে। আসলে ওই লোকটা আসলে কোন দল করে আমি ঠিক দলীয় বলতে পারতেছি না কোন দলে, কিন্তু যাই হোক তারা একটা রানিং হয়তো বা কোনো বড় দলের হবে। এই হচ্ছে বিষয়। আসলে আমরা বাঙালি হিসাবে আসলে লজ্জিত এইসব বিষয় দেখার পর, আর এই দেশে থাকার ইচ্ছা হয় না, কিন্তু আমাদের তো আর কিছু করার নাই। এই হচ্ছে বিষয়। আসলে আমরা এই দেশে আসলে কিসের জন্য আছি, কিসের জন্য এই যে বারবার এই যে আমরা ই করি, এই যে যুদ্ধ করি, এই যে আমরা স্বাধীন হয়েছি, বাল ফালাইছি, সাল ফালাইছি, আসলে আমরা আসলে কিচ্ছু করতে পারিনি। আসলে আমরা স্বাধীন না, আমরা কোনোদিন যে স্বাধীন হব বইলা এরকম কিছু নাই। আসলে আমরা ওই যে আন্দোলন করে এক স্ট্যাটম্যানকে বসাইছি, আসলে তারা এই যে বসছে, তারা নিজেদেরকে নিয়ে নিজেরা ব্যস্ত হয়ে গেছে। তারা দল গঠন করে, অমুক করে তমুক করে, এই বাহিনী আছে, বাল ফালায়, চ্যাট ফালায় বাহিনীরা। আসলে কেউ আমাদের গরিবের কথা আসলে কেউ চিন্তা করে না, তারা নিজেদেরটা নিজেরাই বুঝতেছে। আর ওই যে পোশাক আর কিছু তাদের আসলে আর কিছু করার নাই। তারা এই যে তাদের কাজই হচ্ছে ওই রাস্তায় দাঁড়াই থাকা, তাদের কাজ হচ্ছে, ডিউটি হচ্ছে একটা গাড়ি নিয়ে পহরা দেওয়া, গাড়ি নিয়ে ই দিয়ে যাইতেছে, তাদের আসলে আর কিছু করার নেই। এটাই মনে হয় তাদের ডিউটি। আসলে কি বলবো বলেন, এই বাল ফালানের লাগে এই দেশে আছি আমরা। আগে আমরা পড়তাম যে সার্থক জন্ম মাগো জন্মেছি এই দেশে। আসলে আমাদের কপাল খারাপ বিধায় আমরা এইরকম একটা চ্যাটের বাংলাদেশে জন্ম নিয়েছি। আসলে বাংলাদেশের সবাই খালি অমুক করে তমুক করে, আসলে জায়গা মতো কেউ কিছু করতে পারে না। এই যে বলেন অমুক কইরে গেছে, অমুকে আমাকে স্বাধীন করে গেছে, অমুকে যুদ্ধ করছে, অমুকে তমুক করছে, আসলে তারা করছে ঠিকই, কিন্তু নিজেদের জন্য। যে দেখছে যে দেশ ই হয়ে গেছে, তখন তারা নিজেরা দখল দিয়ে নিতেছে, নিজেরা খাইতেছে। আসলে এই যে নির্বাচন নির্বাচন বলে চিল্লাচিল্লি করতেছি, গণভোট নিয়ে চিল্লাচিল্লি করতেছি, আসলে আমরা যারা এইটা করতেছি না, আসলে আমাদের ভালো হবে না, ইয়ে কইরা আমাদের ভালো হবে না। ওই যে আমাদের আইস একজনের চান্দা দিতে হবে, কাইল অমুকের মাইর খাইতে হবে, পরশু অমুকের ধাক্কা খাইতে হবে, পরশু জেল খাটতে হবে, পরের দিন কথা বলতে গেলে রিমান্ডে যাইতে হবে। এছাড়া আসলে আর আমার ভালো করার নেই এই দেশে। এছাড়া আমরা আসলে ভালো করতে পারবো না। এই যা করতেছি না, এগুলো হচ্ছে সব ফাও। এই গণভোট টোট আসলে এগুলো আমাদের জন্য না। সো আসলে আমি বেসিক্যালি ক্যামেরার সামনে কথা বলতে পারি না, তারপরে এই যে আমার ক্যামেরার সামনে কথা বলতে হইতেছে, আসলে কি করব বলেন? এছাড়া আমাদের ওই জায়গায় দাঁড়াইয়ে থেকে প্রতিবাদ করা মানে মাইর খাওয়া, এছাড়া আমাদের কিছু করার নেই। আসলে যেখানে প্রশাসন দাঁড়ায় দেখে, ওইখানে আমরা প্রতিবাদ করা মানে মাইর খাবো। ওইখানে যদি আমি প্রতিবাদ করি, আমাকে মাইর খেতে হবে, কিন্তু প্রশাসন ওই দাঁড়াইয়ে দেখবে, তারা এছাড়া কিছু প্রতিবাদ করবে না, ঠিক আছে? প্রশাসন বালও ফালাই তো আমাকে বালের উপকারে আসবে না। আমরা কোন দেশে জন্ম নিয়েছি বলেন? বলেন, আমরা কোন দেশে জন্ম নিয়েছি? কোন বালটা ফালাইতে পারলাম আমরা দেশের জন্য? জাস্ট আন্দোলনের সময় কয়দিন আন্দোলন এলাম, মনে করলাম যে আমরা স্বাধীন হয়ে গেছি, আমাদের আর কিচ্ছু হবে না। কোন বালটা হইলো? আমাদের কোন বালের উপকারে আসলো না। ওই যে একজন মাইর খেলো, বাদাম বেচতে যাই 100 টাকা চান্দা দিতে হইবে, বাল বেচতে যাই 100 টাকা, এই বেচতে যাই 100 টাকা, ওই বেচতে যাই 100 টাকা, 200 টাকা। একটা লোক বাদাম বেচছে ডেইলি কয়শো টাকা ব্যবসা করে বলেন? তারপর যদি আরে 100, আরে 200, আরে 50 টাকা চান্দা দিতে হয়, তাইলে কি করবে বলেন? আসলে আমাদের মতো গরিবের এই দেশে থাকার কোনো ই নেই। এই দেশে থাকবে যারা রাজনীতি করবে, তারাই হচ্ছে এই দেশে থাকবে, আর আমরা এই দেশে বসে বাল ফালাম।